ঘুমাই গেছেন?
না।
আপনি তো শহরে বড় হইছেন, ভয়টয় করে না রাত বিরাতে?
কিসের ভয়?
ভূতের ভয়।
এসব ভূত বলতে কিছু নেই।
আছে আছে।
আপনি দেখছেন?
দেখি নাই তো শুনছি। আমাদের বাড়িতে নাকি একটা পরী ছিল, অনেক কষ্টে তারে তাড়াইতে পারছে। আমার দাদি বলতেন এই পরী আবার আসবে, যাবে না। আমার মায়ের পড়লে নাকি কেউ যেতে পারে না। ঘুমাই গেছেন? শুনেন,
কেন পাশ ফিরা শোয় ঘরের বিছান নিয়া কেন অন্য ধান ক্ষেত্র, অথচ বিয়ার আগে আমি তারা ছিলাম ধ্যান, আসিলাম ঘুমের ভিতরে তার জেন জল বিবি। বাসুর লোহরে ডোবা পরাণের ঘাসের ভিতরে এখন শুকনা পাতা উঠানের পরে খানা করে। এখন সংসার ভরা ইন্দুরের বড় বড় ঢিপি। মানুষ এমন ভাবে বদলায় যায় কেন যায়? পূর্ণিমার চাঁদ হয় অমাবস্যা কিভাবে আবার? সাদের পানিশ কেন রং ছোটা রোদ্দুরে শুকায়?
সিন্দুর মতির মেলা হয় কেন বিরান পাথার? মানুষ এমন তো একবার পাইবার পর নিতান্ত মাটির মনে হয় তার সোনার মোহর।
আচ্ছা ভাবি, তুমি কি কখনো মাছ কাটানো?
না।
তোমার চিন্তা করতে হইব না, আমি যতদিন আছি আমি মাছ কেটে দেবো। শোনো, মাছ যখন গরম তেলে দিবা, উঠানোর সময় সাবধানে উঠাবা। তোমার এত সুন্দর হাত যদি ফসকে পড়ে যায়।
আচ্ছা, তুমি কি কখনো মাছ রান্না করছো?
দুই একবার করছিলাম, সব বান্ধবীরা মিলে ইউটিউব দেখে দেখে।
তাইলে তো হইলই।
কিন্তু আমি যে মাছ রান্না করব, এটা কি সবার ভালো লাগবে কিনা, খেতে পারবে?
আরে তুমি যে রান্তাছো এটাই বেশি, যা রান্না তাই খাবে, দেখো সবার পছন্দ হবে।
নাও। আজকে কিন্তু আমাগো বৌমায় মাছ রান্না করছে, খায়া কও কেমন হইছে?
অমৃত, খুব ভালো হয়েছে।
জানো আব্বা, ভাবি কিন্তু জীবনে প্রথমবার রান্না করছে।
না বাবা, স্বপ্ন আমার অনেক সাহায্য করছে আব্বা।
আরে একদিনে কি সব হয় নাকি? হবে, আস্তে আস্তে হবে।
আমি আছি না, আমি ভাবির সব কাজে সাহায্য করব।
থাক, আপনারে শিখাইতে হইব না।